হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি ফারজানা। আমি মার্কেটে যাচ্ছি কিছু জিনিস কেনাকাটার জন্য, তো ভাবলাম বন্ধুদের সাথে শেয়ার করে দিই। আর কি কি কেনাকাটা করলাম তা অবশ্য ভিডিও শেষে দেখিয়ে দিব। কেনাকাটা করার সময় অবশ্য ভিডিও শ্যুট করব না, বাসায় যেয়ে অবশ্যই দেখিয়ে দিব। আজকে আমি একাই মার্কেটে যাচ্ছি। আমার ছোটো ভাইকে বলেছিলাম চলো যাই, সে তো যাবেই না। সে আমাকে বলল যে না বোন না, তোমার সাথে তো আমি যাবই না, তুমি মার্কেটের এই মাথা থেকে ও মাথা ঘুরো, আমার এত এনার্জি নেই, তুমি একাই যাও। তাই ভাবলাম বড় তো হয়েছি, নিজের কাজটা অবশ্য নিজেকেই করতে হবে, সেজন্য আমি চলে আসলাম। কেনাকাটা করতে তো বাহিরে আসলামই, এবার ভাবছি কিছু খাবার খেয়ে নিলে আগে ভালো হয়। প্রথমেই চলে গেলাম রেস্টুরেন্টে কিছু খেয়ে নিতে। আমি একটু খেতে ভালোবাসি। এবার আমি চলে এসেছি রেস্টুরেন্টে। তো এখন আমি অর্ডার দিয়ে দিয়েছি। তো এখন দেখা যাক কতক্ষণ সময় লাগে খাবার নিয়ে আসতে। আর এ সময় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মেনুতে কী কী ছিল। এখানে এর চেয়ে বেশি কিছু আর পাওয়া যায় না। এখানে আমি আরও কয়েকবার খেতে এসেছি। খাবারের টেস্ট মোটামুটি ভালোই ছিল। আর সবচেয়ে বড় কথা, আমার বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, খুবই অল্প সময়ে ওনারা খাবারটা নিয়ে এসেছিল। এখন আমি খেয়ে নিচ্ছি আর আপনাদের সাথে গল্প করছি। প্রচণ্ড গরম ছিল, যার কারণে আমার ছিটতে একটু কষ্ট হচ্ছিল। কে কে এটা খেতে পছন্দ করো অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমরা। আমি আরেকটি খাবার অর্ডার করেছি, কিন্তু ওটা একটু দিতে লেট হবে বললো, তো খাওয়া শুরু করে দিলাম। হাতে সময়ও কম ছিল আমার, যেহেতু কেনাকাটা করতে হবে, আবার বাড়ি ফিরতে হবে সন্ধ্যার আগেই। আমি যেহেতু একটু বিকাল করে এসেছিলাম, তো একটু তাড়াহুড়াই ছিলাম আমি। এখন যেহেতু শীতকাল, শীতকালে তো অবশ্যই একটু দ্রুত সন্ধ্যা হয়ে যায়, যার কারণে আমার তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। আর শীতের সময় যে কোনো গরম গরম খাবার খেতে কিন্তু খুব ভালো লাগে। যারা একটু নিরিবিলি খেতে চান তারা অবশ্যই এখানে আসতে পারেন। এখানে লোকজন কম ছিল, আমার খুব ভালো লেগেছে নিরিবিলি পরিবেশটা। আমি আরেকটি হটডগ অর্ডার করেছিলাম, তো চলে এসেছে। এবার হটডগটি খেয়ে নিব। খাবারটি খাচ্ছিলাম আর ভাবছিলাম যে ভাই তুমি তো আসলা না আমার সাথে, কি যে মিস তুমি করছো। এ খাবারটির টেস্টও ভালো ছিল, তাই ঝটপট শেষ করে নিলাম। খাওয়া শেষ করে এবার কেনাকাটার জন্য বের হলাম। তবে এত ভিড় ছিল মার্কেটে, আমি দোকান পর্যন্ত যেতে আমার খুব কষ্ট হয়েছে। মার্কেটে আসলেই অবশ্য বোঝা যায় দেশের জনসংখ্যা যে কত বেশি। কিছু কেনাকাটা করে, কেনাকাটা শেষ করে একটা রিক্সা নিয়ে বাড়ি চলে যাচ্ছি। আর যেহেতু আমি শীতের পোশাক পরে আসিনি, একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল রিক্সার বাতাসে। অ্যাকচুয়ালি আমার ঠান্ডাই লেগে গিয়েছে। তো বাড়ি চলে আসলাম। এবার আমি মার্কেট থেকে কী কী কিনে এনেছি সেগুলো শেয়ার করছি, সেগুলো দেখাচ্ছি তোমাদের। আমি আজকে মেকআপের জন্য কিছু জিনিস কিনে এনেছি।
আর এই ছিল আমার আজকের কেনাকাটা। আমি এগুলো দিয়ে রেডি হয়ে তোমাদের দেখাবো, তবে তার আগে আমার একটু রান্না করতে হবে, কারণ আমার মা বলছে আজকে রান্নাটা আমারই করতে হবে। তো আমি আবার বাজার থেকে আসার সময় সয়াবিনও নিয়ে এসেছিলাম, আর এরকম একটি বাটি নিয়ে আসছি যাতে আমি এগুলো গুছিয়ে রাখতে পারি আমার কসমেটিকগুলো। আমি লিপ লাইনারগুলো একটু হালকা কালার কিনেছি, আমি একটু হালকা কালার দিতে পছন্দ করি সেজন্য। এবার চলে যাব রান্নাঘরে। তো সয়াবিন দিয়ে মুরগির মাংস রান্না করে দেখাবো। পানি বসিয়ে দিয়েছি, গরম পানিতে আমি সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। পানিটা আমি আগে গরম করে নিয়েছিলাম। এবার কিছুক্ষণের মধ্যে বলক উঠবে আর এগুলো ফুলে উঠেছে। এবার আমি ঝরিয়ে নিয়েছি আর ভালো করে ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়েই গিয়েছে, আমি আর বেশি ভাজবো না, আমি এবার তুলেও নিচ্ছি। আর যারা সয়াবিন রান্না করতে পারো না, অবশ্যই এভাবে রান্না করে দেখো, ভালো লাগবে। এবার রান্নার তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। একটু ব্রাউন করে ভেজে নিয়ে এবার একটু পানি অ্যাড করে দিচ্ছি। এবার সবগুলো মশলা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি লবণ অ্যাড করে দিচ্ছি, তারপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো অ্যাড করছি, তারপর ধনিয়ার ফাঁকি অ্যাড করে দিচ্ছি, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরার ফাঁকি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো। এবার আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। এবার তেজপাতা দিয়ে দিলাম। দারচিনি এলাচ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটি। মশলাটি কষানো হলেই আমি এখানে সয়াবিন অ্যাড করে দিচ্ছি। এরপর সয়াবিনটি একটু কষিয়ে নিচ্ছি। সয়াবিনটি কষিয়ে আমি এখানে এখন মুরগির মাংস অ্যাড করে দিচ্ছি। আবার ভালো করে মশলার সাথে সব কিছু কষিয়ে নেব। মাংসটাকে নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর আবার চলে আসলাম। এবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে মশলাটা লেগে না যায়। ভালো করে নেড়ে চেড়ে এবার পানি অ্যাড করে দিচ্ছি। আমি অল্প পানি দিচ্ছি, কারণ খুব বেশি ঝোল রাখবো না, একটু শুকনো শুকনোই রান্না করব।
এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণের মধ্যেই তরকারিটা হয়ে যাবে। ঢাকনা খুলে এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ব্যাস, আমার তরকারিটা রান্না হয়ে গিয়েছে। আমি আর শুকাবো না ঝোল। এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিব। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। এভাবে সয়াবিন দিয়ে মুরগির মাংস রান্না করলে খেতে অসম্ভব মজা লাগবে। যারা এখনও সয়াবিন রান্না করে খান নাই, অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। রোজ রোজ একই রকমভাবে মুরগি রান্না করলে খেতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু ভিন্ন টাইপের রান্না করলেও খেতে ভালো লাগবে। আর এভাবে একবার রান্না করে খেয়েই দেখেন, খুবই ভালো লাগে। আমার রান্নার কাজ শেষ। এখন আমি আমার কেনাকাটা জিনিস দিয়ে তৈরি হয়ে দেখাচ্ছি। তো চলে এলাম। আমাকে এই লুকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে অবশ্যই। আর আমার এই ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাবে, তাহলে আমি অবশ্যই তোমাদের নতুন নতুন ব্লগ ভিডিও উপহার দেব। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।